দেখো দিনি, সব একটা নেতা হয়েছে, পকেটে থাকে না টাকা, বা চার দোকানে এসে এ নেতা এ নেতা ওই নেতা দাদা খালুর নাম বলি যাই চা খাই। এই আম্মা করলে আর ব্যবসা চালা যাবে না। আমার এদিকে গ্যাস পড়া যাচ্ছে, পাতি পড়া যাচ্ছে, কিনবো কানতে দেখি হাল খাতার কাঠ ছাপাতেই হবে না, হাল খাতা একটা না করলে হচ্ছে না। এদিকে আবার সামনে ঈদ আসছে, বাড়ির এদিক সব ঈদের মার্কেট মার্কেটও করার দরকার, ছেলে কানছে বউ কানছে, এখন এমনা করলে তো আর চলবি নি, হালখাতার কাঠ ছাপাতেই হবে।
ও শাওন চা, একটা চা দাও, একটা ভালো করি আদা লবঙ্গ দি একটা চা দিবি সুন্দর করে বর্ষা।
আর একটা পাতি নেতা আসলো, আদা আদি চাষ আছে, হাল খাতার কাঠ ছাপাতেই হবে, নাই হবি নি।
খাট বানাই দিছি কবে গের কাঠ, খাট বানা মনে করলাম বিমি করবো, দেখ খাটই দিচ্ছে না। কি বলার দরকার, মানে যা রাগ হচ্ছে, খাট না বানালে তো শান্ত হবে নি। দেখি তাড়াতাড়ি বলতে হবে না, যাই সামনে তো চামা খাই আসি। আমি একটা নেতা মানুষ, আর আমার তো খাট দেরি করতে হয়, এই কি ঠিক? রাজন ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালোই আছি।
ওই মেলাদিন রাজনীতি করা হয়নি, চার দোকানে এসে যাই আবার আসলাম একটু কথা কথা বলার জন্য।
তোর তোর তো কাজই খালি বাটপারি কের বেড়া নি, তোর তো কোনো কাজই নেই।
ওই নেট বাটপাই না করলে হয় না তো, বোঝো না।
ওই আমার কাছে কোন একটু বাটপারি কর,
হ্যাঁ দেখা যাক, জামা অর্ডার দিছো তো? হ্যাঁ
আমি নিজে বাটপারি করে খাই, আবার আমার কাছে বাটপারি করে খাতে
ওই জামা অর্ডার দিছো তো?
দিলাম একটা চা দিতে পা না।
তুমি আর একটা দাও আমি খাই।
শাওন স্যার কাছে একটা বল চা দিতি।
এই চাচার নামে একটা চা দাও। কাশেম স্যার।
দেখো দিনি, আর একটা নেতা আসলো, কোন দিকে এমনাই ছাপাতে হবে। কালকে চা আজকে একটু পানি ঢেলে দিয়ে দিই।
শালারা চা খাই টাকা দেওয়ার খোঁজ থাকে না। হ্যাঁ নাও।
তা গরম হবেন তো?
হ্যাঁ একে গরম প্রিয়, গ্যাসের পানি গরম হবে না মানে?
আচ্ছা ঠিক আছে, তুমি কম দাও নি তো?
তিনি একে ভরপুর আকারে দিয়েছি, কম দেবো কেন, আমরা তো জানি।
যদি এর হয় কিন্তু দোকান তুললো মানে।
আচ্ছা ভাই খাও তুমি।
আরে চা খাতি না তো কথা বলিস না। এ চা একটু চিনি কম হয় রে।
এই নুনটা নুনটা লাগবে গেছা।
চা তো খালাম, শুকনো শুকনো চা কাপটা দিয়ে ধর।
নেতা হয়ে চাইস না অন্য কিছু হয়েছে, নেতার পেশা ঘুরতে ঘুরতে সারা জীবন গেল, নেতাদের কথা হবে তার নি ঠিক।
নেতাদের কবে হবে এতদিন তো কাংলাসের মতো রক্ত যে চুষি চুষি খাইছো, সে কথা আর মনে থাকছে না।
ওই তাহলে এতদিন খাই যেহেতু, তাহলে এখনো দিয়ে দাও বিলটা, আমি গেলাম বাড়িতে।
নেতা নেতা হবি বলে সেই কালে, তখন নাই, এখন খাওয়াবি নি, নেতা হবি তখন তোরা
ওই যখন নেতা হবো সেখন খাওয়াবো না, এখন যদি তোমাকে তা খাইয়ে নি আগে, তারপর আমি তোমাকে খাওয়াবো, আমি নিন।
আবার আমাকে তা খাবি মানে নেতা নেতা হবি তখন তো খাওয়াইনি লাগবে না, এখন আগে তো অ্যাডভান্স খাওয়া রাখ, আমরা তখন তোকে জন্য খরচ করবো, বুঝিস নি তোরা?
যাই হোক আমি গেলাম। এখন তো পাবলিকের তা খাইতে পারছি না, এখন পাবলিকের তা নেবো সেখন তোমাকে খাওয়াবো, এখন তো নিতে পারছি না টাকা, বোঝো না? এখন তোমাদের কাছ থেকে তোমরাই তো বেশি পাও,
পাই ওই জন্য মধ্যে পাবলিকই তা না খাই আমার মাইরি দাও, তাই তো?
পাবলিকের তা খাই এমন আমাকে দাও সেমন কিছু হয় না, তাই না? গেলাম, থাকো।
ওই পাবলিকে তা খাচ্ছি বলে তোমরা খাইতে পারছো।
ঠিক আছে গেলাম দাদা।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইন কার চিপায়।
শালারা দেখো দিনি আজকেও সে আগের মতো লাগাই, আজকেও মনে হয় আমার পেটের ভাত আর হজম হবে না, বোঝা হয়ে গিয়ে পলাইলো বলে একজন তো কেবল গেল। আর এইটি কি কারণ জানি, আমিও এখানে আসি দেখি কি করে। আমিও দেখছি আজকে কেমন যায় বাড়ি ভাত নিকো বউ বলিছে চাইল কিনে যাতে যেমন এক টাকাটা আজ নিতেই হবে।
খাওয়ান চা পান আছে,
আছে দেখো দিনি আবার পান ঠাপাবে,
ওই যে পান খাই যে এরকম সিস্টেম হয় যে কাঁচা সুপারি আর ওই যে বারো পথে জর্দা আছে না, বাইরে সুন্দর করে একটা পান দাও খাই হাঁটি।
যা গেল।
পানের গোড় মারা গেল, বারো রকমের জর্দা।
দাও পান টান দাও, মাটি দিলে।
ওই কাশেম,
আরে কি জর্দা দিতে মাথার মাঠ টুয়েল মারছে রে। ওই দেখবন দেখবন পরে দেখবন।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইন কার চিপায়। আমি ফাইসা গেছি,
এ শালা নির্ঘাত মেরেছে, বারো রকমের জর্দা ছাপ দি আবার বলছে মাথা খসকে গেছে। এ শালা ভাবতে ভালো না। ও ওইদিক থেকে সুদা মুড়ি মুড়ি হয়ে গেছে।
গরমের মধ্যে ভালো লাগছে না। তে সোয়াটা চা খাওয়া।
এই জায়গায় বয়।
তাছাড়া আবার কি নেতা ডাকো, সে নেতা ডাকো
নেতার কাছে মনে করলাম আজকে বাইট সে নেতা আবার চলে গিয়ে।
চলে কি কথা তোর সাথে?
হ্যাঁ না সে দেখাই হয়নি, কথা হবে কেমন?
আমি তো বললাম হোয়াটসঅ্যাপে কল দি যে নেতা তুমি থাকো আসছি, তো
সে নেতা মনে হয় খাওয়াইনি ভয় চলে গিয়ে।
ওই গুড়মারা সারা নেতাদের কাছে আসলাম খাতি, তাও হইলো না। তে তো তুমি চা খাওয়াও একটা।
কেন আজকে তুমি খাও, আমি তো প্রত্যেকদিন খাওয়াই।
তুই বন্ধু মানুষ, তুই খাওয়াবি নি, কতদিন পর তোর সাথে দেখা।
বন্ধু মানুষের আগে যখন দেখাই তো আমি সেদিন তো খাওয়াতাম, তুই আজকে খাওয়াবি?
আরে বাপু, বন্ধুদের মধ্যে একটু খাওয়াতে হয়, বোঝো না তুমি। তুমি ছোট মানুষ, আমার বন্ধু, আমার ভাই, আমার বিরাদার, সবই তুমি আমার। তো চা খাওয়ালে কি এমন ক্ষতি হয়?
ও বাড়িতে যখন আজকে বাসটা দিয়ে আর ওসিলাই আইসু, তাহলে আজকে নাও আমি দিচ্ছি বাসটা, আমার তোমার মধ্যেই চালা দাও আর কি। এই শাওন চা দুইটা চা বানাও।
আরে বসো দিচ্ছি, এক মিনিট। এ কাম সাইরে এই গ্যাস। এ কি হইলো কি হইলো? যা পেছন মারাই গেল। শালা যাইরুরা আসলো, গ্যাসটাও ফুরাই না, সে তো হয় না।
কিছু বললি মনে হচ্ছে আমাদের নামে। কি হলো গ্যাসের, কি হলো আবার? একটা চা খাতে আসলাম, আমার বন্ধু খাওয়াবে, তুই গ্যাসের কি করলে আবার ক্ষতি করে ফেললি মনে হচ্ছে। চাটা তো মনে হচ্ছে হবে না মনে হচ্ছে।
গ্যাস তো ফুরাই গেল ভাই। এই গরম চা তো আমি আর দিতে পারছি নি, এখন এই কোল্ড কফি ছাড়া আমার দোকানে আর কিছুই।
যাই গ্যাস পুরা কি ভালোই হইলো, টাকাটা আর এখন লাগবে নি না, টাকা দুই সময় বিড়ি মিড়ি খাইতে পারবো না। এখন ওকে একটু তাড়ি দেওয়ার একটা ব্যবস্থা করি।
এই দাও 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 দাও, চাই তো, কোল্ড কফি দাও, কোল্ড কফি দাও।
আসি গেলাম রে, মনে করলাম কমের পাতে হয়ে যাইতো, চা হলেই তো ভালো হইতো। আবার এই কোল্ড কফির দাম নেবেন দুইশো টাকা করে, চারশো টাকা গেল তাহলে আমার।
আমি ফাইসা গেছি মন কার চিপায়।
আজকে আমার বাস চলেই যাচ্ছে, এর সাথে আসলেই খালি আমার বাস যাওয়ার তালেই থাকে, এর সাথে আর কোনো জায়গায় যাওয়া যাবে না। তুই আর আমার সাথে কোনো জায়গায় যাবি না, তুই আসলেই খালি আমার দুই তিনশো টাকা করে প্রত্যেক দিন খরচ।
আমি তো বাসে ঝাল লাগাইছি, চাক পাচ্ছি তাক দিয়ে যাচ্ছি।
সেটাই তো।
মুরগি আজকে একটা পাইছি, ফ্রিজে ছয় মাস আগে করে পানি একটা আছে, ওই দিয়ে চালা দি কোল্ড কফি দিয়ে। হ্যাঁ এইটি যেমন কি দেখি ঠিক আছে নাকি, নাই পরে ফাঁসি যাবো।
নিশিরা
হ্যাঁ ঠিকই আছে। এই যে ভাই না কোল্ড কফি।
দাও গো দাও।
কিরে কি বানাস কি, এর মধ্যে গন্ধ আছে মা? পচা টসাটা দিলি নাকি?
দেখো দিন দেখো দিন ওই ছেলেটা কেমন খাচ্ছে। তুমি কি টাকা না দেওয়া ধান্দা করছো নাকি? দেখো দিন কি খাও খাচ্ছে।
আলটা মার্কা কি কথা কি করতি বলো, আমার টাকা পয়সার অভাব, দুটো ল্যাম্বরগিনি বাড়ি পেরোটাই আমার, তাও তুমি আছে বলছো যে আমি টাকা না দেওয়ার ইতে। তোমার কফির কয় টাকা হচ্ছে বলো? তোমার একটা বান্ডিল দিয়ে চলে যাচ্ছে আমার, বান্ডিলের অভাব আমার। আমার বাপের নাম রাজা।
ওরে আমার শালা রে, আসে হাইটি স্যান্ডেল হয়ে কি খয়, একটা স্যান্ডেল কেনে না, আজকে একটা কফির দাম দিতে যাই, সেই ল্যাঙ্গর পিনি ফ্যাঙ্গর পিনি কিনা কি বাড়ি আছে সেটার কথা তুলি ধরছো তুমি। তুই তো কফি খাওয়ানোর কথা বলিস নি, তাও মারার কথা বলিস। নে মার মার মার, মাইটি শান্তি কথা মার মার মার, সাইডি মার।
তুই অত ছোট মানুষ অত বেশি কথা বলিস কে, বেশি বকিস কত? আমি কথা বলছি দোকান আচ্ছা, তোর অত বেশি কথা কে?
ভাই আমার ভুল হয়ে কি, কফি খাচ্ছে ভুল হয়ে কি ভাই, আমাকে মাফ করে দিস ভাই।
ভুল হয়ে ভালো কথা, তুই পচা কপি আমার ঢোক দিকে আমার খালি, আমার তো বমি উঠে গেল।
সেই স্বাদ, আসল তো স্বাদ, হেভি স্বাদ লাগলো আমার কাছে না, সেই স্বাদ লাগলো
ও ফিরিত পালি বাঙালি আলকাতরা পায়, তুই সেই তুই ডাইস গিয়ে দিচ্ছিস।
না বাপু, সদিন আছে।
হ্যাঁ
যদি সত্যি কথা বলে দিতাম তাহলে আমার এই কফি খাওয়ার হইতো না। যাই হোক, ফ্রেশ জিনিস খাতি তো হবেই।
এই বাবুরে, তোরা এই ঝগড়া ঝগড়া করিস নি, দোকানে কোল্ড কফি খাইছিস, টাকা যদি পারা যা।
তো যাই আমরা বাড়ি যাই। এই যে এখানে একশো পঞ্চাশ টাকা আছে আর পঞ্চাশ টাকা বাকি থাকলো, এই টাকাটা নাও।
তোমার তা
আর এই তোমার হালখাতার কার্ড, হালখাতার কার্ড ছাপাই দিছিলে যে, এই যে নাও হালখাতার কার্ড ছাপাই দিছিলে, ঠিক আছে নাকি সব দেখে নাও।
ও হ্যাঁ সব ঠিক আছে, তাহলে দুশো টাকা হতে পঞ্চাশ টাকা কাগজ কেটে নিয়েছো?
হয় হয়
আচ্ছা তাহলে হইলো, তো দাও।
ঠিক আছে।
আচ্ছা
তোমার তোমার দোকানে আর জীবনে আসবো না আমি। তুমি সুযোগ পাই, তুমি সুযোগ পাই আজকে আমার যে, তুমি সুযোগ পাই আজকে আমার যে অপমানিটা করলে, তোমার দোকানে আর জীবনে।
না চোদা মুড়ি ভাইজি খাও গা, তোমার তো কাস্টমার আমার দরকার নেই, তুমি যাও।
এই রে গরু মারা সারা এই যে হালখাতা চিঠি দিচ্ছে, আমার তো মেলা টাকা বাকি রই।
আমারও মেলা টাকা বাকি আছে। আমার দোকানের সামনে যখন আসতে মানা করলো তখন ওর টাকা মায় ওই পঞ্চাশ টাকা হইতে কাটিয়ে নিয়েছি, ওইটা আমার টাকা আমি পাই গেছি। এবার ওর টাকা ও পারলে আমার বাড়ি যাই, পারলে আনলে আনুক, না আনলে না।
চিঠি তো বানাইনি হইলো, চিঠি দেখো দিনি কত, দোকানে চার কোনার মধ্যে তো এক কোনা তিন কোনা চিঠি, আর এক কোনাও নাই আমার ড্রয়ারেও নেই। চিঠি বানানি হয়ে গেলে হালখাতার ডেটটাও তো দেওয়া হয়নি, চিঠিটা দিয়ে আসতে হবে সবার বাড়ি যাই। হাতে চিঠি চলে আই, এবার তোকে কাজ কামা করতে হয় দেখছি।